অনেকেই কিন্তু আপনারা স্রোতে গা ভাসিয়ে দিয়েছেন, মনে করছেন দল ক্ষমতায়, আসলে কিন্তু ওই অবস্থা নাই। আমাদের কিন্তু আন্দোলন এখনো শেষ হয় নাই, আপনারা বুঝতে পারতেছেন না। কিন্তু অনেকেই ব্যস্ত হয়ে পড়েছেন, কেউ ঘাট নিয়ে ব্যস্ত হয়েছেন, কেউ বালুমহল নিয়ে ব্যস্ত হয়ে পড়েছেন, বুঝতে পারতেছেন না যে সামনে আবার রাজপথের আন্দোলন আসতেছে। সুতরাং সবাই একটু সজাগ হন এবং আজকের এই যৌথ কর্মী সভার বক্তব্যগুলো একটু আপনারা শোনার চেষ্টা করবেন। ইতিমধ্যে আমাদের প্রিয় অভিভাবক তারেক রহমান বলেছেন যে ভয় দেখিয়ে নয়, উদারতা দিয়ে মানুষের মনকে জয় করতে হবে। এটা কিন্তু অনেক বড় ব্যাখ্যা কিন্তু আছে। আমরা এই জেলা সফরে কাজ করতে গিয়ে দেখছি যে আপনারা যে রাজনীতির যে পরিবর্তন হয়েছে সেটা আপনারা জেলা লেভেলে ভালো একটা বুঝতে পারতেছেন না। আমরা গণসংযোগ করতে বের হই তখন আপনারা গ্রুপ নিয়ে জটলা করে আমাদের সাথে থাকার চেষ্টা করছেন। হাট বাজারে মানুষের সাথে আপনাদের রাজনৈতিক দীক্ষায় নিজেরা দীক্ষিত হন, রাজনৈতিক শিক্ষা নেন। জিয়াউর রহমানের নিজের লেখা একটি বই আছে, এগুলো পড়েন, নিজেদের অবস্থানকে শক্তিশালী করেন। বুঝতে পারছেন আপনারা? তো রাজবাড়ি কি রাজার বাড়ি, ঠিক না? আচরণটা কিন্তু ওই রাজার মতো ভাবচাপ নেওয়ার দরকার নাই, আচরণে কিন্তু একটি সম্ভ্রান্ত ভাব থাকতে হবে। আপনারা কিন্তু এটা দেখাতে পারেন না প্রথম থেকে। এখন কিছুটা ভদ্রস্থভাবে কিন্তু আপনারা বসেছেন, আপনাদেরকে ধন্যবাদ। এই একটা তালি দেন। আমাদের এই কর্মী সভায় সম্মানিত সহযোগিতা সভাপতি নাজমুল হাসান, উপস্থিত ছাত্রদলের সদস্য সম্পাদক নাসিরুদ্দিন নাসির, যুবদলের বিল্লাল হোসেন তারেক সহ কেন্দ্রীয় নেতৃবৃন্দ, স্থানীয় পর্যায়ের নেতৃবৃন্দ সকলকে জানাই আমাদের পক্ষ থেকে ধন্যবাদ। শুধু পদ পদবি নিয়ে রাজনীতি করার জন্য আপনারা যদি ব্যস্ত থাকেন তাহলে কিন্তু রাজনীতি হবে না। অবিলম্বে প্রশাসনের কাছে দাবি জানাই, আওয়ামী সন্ত্রাসীদের অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। যুবলীগ, ছাত্রলীগ, জিল্লুল হাকিম এমপির পোষ্য গুন্ডা, কেরামত আলীর পোষ্য গুন্ডাদের খুঁজে বের করতে হবে।